2004 সালে ভালুকা উপজেলায় হাতিবের গ্রামে 13.40 একর জমিতে 14টি পুকুর খনন করে রেপটাইলস ফার্ম গড়ে তোলা হয়। খামারটিতে বর্তমানে কর্মচারী রয়েছেন 25 জন। বর্তমানে খামারের আগের আয়তন বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 15 একরেরও বেশি। খামারে বড় কুমিরের জন্য পুকুরের সংখ্যা রয়েছে 40টি এবং হ্যাচারি 10টি। কুমিরের সংখ্যা 2500-এর উপরে। কুমিরগুলোর মধ্যে বিক্রির উপযোগী রয়েছে 400 থেকে 500। এই খামারে গত বছর কুমিরের বাচ্চা উৎপাদন হয়েছে 900টি। কুমিরের চামড়া ladies bag, belt, shoe, wallet তৈরির কাজে ব্যবহার হয়। ইতালি, ফ্রান্স, জার্মানি, জাপানে কুমিরের চাহিদা রয়েছে। প্রথম বাণিজ্যিক কুমিরের খামার ময়মনসিংহের ভালুকায় রেপটাইলস ফার্ম লিমিটেড। মালয়েশিয়া থেকে 75টি কুমিরের মাধ্যমে এই ফার্মের যাত্রা শুরু হয়েছে। তবে এখানকার পরিচালক যারা রয়েছেন তারা যেটি বলছেন, সরকারের সদিচ্ছা ও আন্তরিক সহযোগিতার মাধ্যমে কুমিরের ফার্মটি বৈদেশিক মুদ্রার একটি নতুন সম্ভাবনার দুয়ার খুলতে পারে। আব্দুল্লাহ খান মুন্না, ভালুকা, ময়মনসিংহ।